আমরা যে জানেন, আমরা দা কেয়া মানে একটু ডিফারেন্ট। আমার কাছে যে ড্রেসগুলো আপনি ঈদের সময় পাবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনি কোথাও পাবেন না। এ সাইডে আমি রাখছি সব পাকিস্তানি ডিজাইনগুলো, ও সাইডে আমার আছে সব ইন্ডিয়ান ডিজাইনগুলো আছে। এইটাও কিন্তু পাকিস্তানের আইটেম, এইটাও কিন্তু পাকিস্তানের আইটেম। এটা মাসুম ভাই 120 পাউন্ড, একটা হচ্ছে অনলি 40 পাউন্ড। আর ডিজাইন আমি আপনি সারা দেখাইলে আপনার সারাদিনে আপনি শেষ হবে না। আমাদের দোকানে কম না হলে 500 ডিজাইন হবে। প্রাইস রেঞ্জ হচ্ছে 25 পাউন্ড থেকে লেকিন আপ টু 150-র ভিতরে শেষ। এটা হচ্ছে মাম অ্যান্ড ডটার, এটার মধ্যে আছে বাচ্চাদের সেম আছে 30 পাউন্ড। ভিডিও দেখে যদি কেউ আসে, আনবিলিভেবল প্রাইস। আপনার মা বা মাদার অ্যান্ড ডটার আপনি শিফনের মধ্যে দুইটা 50 পাউন্ডে পেয়ে যাবেন। এগুলো দেখেন আপনার সব হ্যান্ডওয়ার্ক আমাদের আবায়ার হিউজ কালেকশন। কি দেখাবো কি না, দেখেন মাল আসতেছে কন্টিনিউ, প্রচুর মাল আসতেছে। 60 পাউন্ডের ভিতরে মানুষগুলো ড্রেসটা পেয়ে যায় তার মনের মতো এবং সুন্দর এবং ডিফারেন্ট। এগুলাই আমরা ফোকাস করি আর এগুলাই চলতেছে। যে যেখান থেকে দেখতেছেন, এখন আমি কেয়ার মধ্যেই দাঁড়াইয়ে আছি। আমরা যে জানেন, আমরা দা কেয়া মানে একটু ডিফারেন্ট। আমাদের এত হিউজ স্টক থাকে, সব ধরনের মানে আবায়া, চিলড্রেন, তারপরে বড় মানুষের শাড়ি, সব কিছুই থাকে আমাদের। আমাদের একটু ডিফারেন্ট থাকে, তাই বলে আমাদের কাস্টমার দূর দূর থেকে কাস্টমার আসে। আর এখন অফার আছে, কিছু জিনিস অফার আছে, আর আরও কিছু অফার থাকবে ড্রেসের মধ্যে, বাচ্চাদের মধ্যে অফার আছে। আপনারা আসলে আপনারা ইনশাল্লাহ অনেক অফার পাবেন। আপনারা আমার কাছে যে ড্রেসগুলো আপনি ঈদের সময় পাবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনি কোথাও পাবেন না। আমি যদি আমার কথার কাজে মিল না হয়, তা আপনারা এসে দেখতে পারেন এবং সার্চ করতে পারেন। আমাদের কাছে এত ডিজাইন আছে, আপনি কনফিউজ হয়ে যাবেন আপনি কোনটা দেখছেন কোনটা না। আপনি যদি আমার কাছে এখানে দেখেন, 5 মিনিট পরে আমার ওই সাইডে গেলে দোকানের আপনি বুঝতে পারবেন না আপনি ওটাই দেখছেন না অন্য কিছু দেখছেন, আপনি কনফিউজ হয়ে যাবেন, কারণ এত ডিজাইন আমার কাছে। শুধু এগুলো নয়, আমাদের স্টক আছে আমার দোকানে, দোকান আমরা বড় করছি, আমাদের স্টক আছে। প্লাস আমাদের একটা গুদাম আছে আমাদের দোকানের করে স্টোরেজ, আমাদের স্টোরে মাল আছে জাম প্যাকড, যখনই আমাদের সাইজ শেষ হয়ে যায় তখনই আমরা রিফিল করে দিই এখানে, বুঝলেনি? আমাদের কাজ হচ্ছে মনে করেন এই বড় বড় সুপার স্টোরের মতো এরকম কাজ আমাদের। তো আর এখন আমাদের যে ডিজাইনগুলো আপনারা দেখবেন, এগুলো ডিজাইন আমি মুখে বলবো না, কারণ আমি তো সারা দেখাতে পাওয়া সম্ভবই নয়, কারণ আমার কাছে এত ডিজাইন আছে, কারণ ডিজাইনের কোনো অভাব নেই। এগুলা হচ্ছে সব পাকিস্তানি ডিজাইন। এ সাইডে আমি রাখছি সব পাকিস্তানি ডিজাইনগুলো, ও সাইডে আমার আছে সব ইন্ডিয়ান ডিজাইনগুলো আছে। কারণ কোয়ালিটি এভাবে আপনি বুঝতে পারবেন না, কারণ কোয়ালিটি যদি আপনি দেখেন আপনি ক্লোজলি, আপনি একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, দেখেন এইটাও কিন্তু পাকিস্তানের আইটেম, এইটাও কিন্তু পাকিস্তানের আইটেম, কিন্তু কাজ তো অলমোস্ট দুটার মধ্যে কম বেশি কাজ আছে, আছে না? এটা মাসুম ভাই 120 পাউন্ড, একটা হচ্ছে অনলি 40 পাউন্ড।
Because quality, কাজের যে কোয়ালিটি, ফাব্রিকের যে কোয়ালিটি। তো আমি অনেক সময় কাস্টমার মনে করে যে শুধু সস্তা হইলেই মনে করে এটা ভালো না। আপনি কোয়ালিটি দেখবেন, ফাব্রিক দেখবেন, ডিজাইন দেখবেন, তিন জিনিস আপনি দেখবেন, দেন প্রাইস দেখবেন। আপনারা প্রথমে আপনারা প্রাইস দেখবেন না, কেন প্রাইস কীভাবে হয়? প্রাইস যেটা যেভাবে কোয়ালিটি হয়, ডিজাইন হয়, সেভাবে এটা প্রাইস হয়। আমরা সস্তা কিনলে আমরা সস্তা প্রাইস দিব, যেটা আমরা কোয়ালিটি ভালো কোয়ালিটি কিনবো সেটা আপনার একটু প্রাইস থাকবে, মানে রিজনেবল প্রাইস থাকবে, সেটা বলছি। আর ডিজাইন আমি আপনি সারা দেখাইলে আপনার সারাদিনে শেষ হবে, সারাদিনে আপনি শেষ হবে না। আমি যেভাবে বলছি যে আমার কাছে কোয়ালিটি, আপনার ডিজাইন, কালার, ফ্যাব্রিক, আমাদের এখানে কম না হলে 500 ডিজাইন হবে, অ্যাটলিস্ট 500 ডিজাইন, এবং কন্টিনিউ ঈদের আগের দিন পর্যন্ত ডিজাইন আসবে। আপনি একটু পরে একটু যদি আসেন, বড় আমাদের একটা ডেলিভারি আসতেছে, বিগ ডেলিভারি একটা আসতেছে। প্রাইস রেঞ্জ হচ্ছে কি, আমাদের বাচ্চাদের প্রাইস হচ্ছে আপনার 25 থেকে শুরু করে আপনার আপ টু 75। আর বড় মানুষের, বড়দের যেটা আছে আমাদের প্রাইস রেঞ্জ হচ্ছে ওই 25 পাউন্ড থেকে লেকিন আপ টু 150-র ভিতরে শেষ। তো আমাদের প্রাইসগুলো ভেরি ভেরি রিজনেবল। আপনারা জানেন আমরা লাস্ট টাইম মেলা করছিলাম, অনেক বড় মেলা করছিলাম, এবং এটা শুধু ইংল্যান্ডে না, এটা পুরো পুরো বিশ্ব মানে কাঁপিয়ে কাঁপিয়ে গেছিলো, বুঝছেন নি? মানে এখনও মানুষ আমাকে আমেরিকা থেকে, কানাডা থেকে, ইটালি থেকে ফোন করে। এবার আমি কোনো মেলা করতেছি না, আমি গ্যারান্টি দিয়ে বললাম যে মেলা থেকে আরও বেশি মাল পাবেন এবং গুড প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আপনারা আসেন, একটা অফার আছে, আপনি এইটা দেখেন, আপনার এটার মধ্যে এটা হচ্ছে স্যুট, এটা হচ্ছে মাম অ্যান্ড ডটার, এটার মধ্যে সেম চার কালার থাকে। এই দেখেন চার কালার, এখানে চার কালার, এই চার কালার, চার কালার আছে আমাদের, প্রত্যেকটা কালার সুন্দর। ইন্ডিভিজুয়ালি এটা হচ্ছে 40 পাউন্ড, একটা 40 পাউন্ডের স্যুট। এটার মধ্যে আছে বাচ্চাদের সেম আছে 30 পাউন্ড। তো 40 পাউন্ড আর 30 পাউন্ড যদি আপনি এটা অ্যাড করেন তো 70 পাউন্ড হয়। কিন্তু কালকে ভিডিও দেখে যদি কেউ আসে তো এটার মধ্যে আমি 20 পাউন্ড ছাড় দিয়ে দিব, মাদার অ্যান্ড ডটার দুটোটা আমি 50 পাউন্ডে দিয়ে দিব, 50 পাউন্ডে দিয়ে দিব। কিন্তু আপনাদের টিভি দেখে যদি কেউ আসে, অনলি তাদের জন্য। আমাদের কাছে যে আবায়া আছে, আবায়ার হিউজ কালেকশন, কারণ আবায়ার কালেকশন আমরা, আবায়া আমরা নিজস্ব ফ্যাক্টরি, আমরা আবায়া আমরা হোলসেল করতে যাচ্ছি। ঈদের পর থেকেই আমাদের অফিস হচ্ছে, আমাদের আবায়া লং ড্রেসের আমাদের হোলসেল করতে যাচ্ছি আমরা। তো আমি সারাদিন যদি আপনাকে দেখাই আবায়া, তারপরে শেষ হবে না, কারণ কালকে আমার কাছে আরও আবায়া, আরও ডিজাইন আসছে, আরও অনেক আবায়া ডিজাইন আসছে আমার কাছে। কালকেই দেখেন আপনার কাছে অনেক অনেক ডিজাইন আসছে, আবায়ার ডিজাইন আসছে। তার এরপর পরে আপনার এই দেখেন এগুলা দেখেন আপনার সব হ্যান্ডওয়ার্ক আমাদের, কারণ এগুলো আমরা হোলসেল করতে যাচ্ছি, তাই এই জন্য আমাদের প্রাইসটা হবে গুড। আর আপনার ভাইয়া এখন যদি আমি ইন্ডিয়ান কালেকশন দেখাই আপনার, তো আপনার ইন্ডিয়ান কালেকশন দেখে শেষ হবে না, এত কালেকশন আমাদের কাছে। আমি কি দেখাবো কি না, এই দেখেন মাল আসতেছে কন্টিনিউ, প্রচুর মাল আসতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় আপনারা কমিউনিটি সবসময়ও আমাদেরকে সাপোর্ট করেন। টাওয়ার হ্যামলেটে যে প্রাইস, দোকানদাররা যে প্রাইস দিবে, ওই প্রাইস আপনি গ্রিন স্ট্রিটে গেলেই আপনার ডাবল প্রাইস। তো আপনার এটা হলে কাস্টমারের ইচ্ছা, আপনি পয়সা সেভ করেন, টাইম সেভ করেন। প্রত্যেক ফ্যামিলি কাপড় কিনতে হয়, ছেলে মেয়ে সবাই এটা ঈদ পুরো বছর পরে রমজানের পরে এটা ঈদ আয়, তো সবাই চায় এটা নতুন একটা ড্রেস কিনবে, নতুন একটা পাঞ্জাবি কিনবে, নতুন একটা শার্ট কিনবে, নতুন একটা ট্রাউজার কিনবে। তো বেশিরভাগই 25 পাউন্ড থেকে 60, মানে 60 পাউন্ড পর্যন্ত, যেটা 25 টু 60 যেটা হয়, এর মধ্যে যদি মানুষ পাওয়া যায়। আর এই ধরনের এই ড্রেসগুলোকে আমরা টার্গেট করি, এই প্রাইসটার জন্য আমরা টার্গেট করি। তো ঈদের আগে আমরা এই প্রাইসের মধ্যেই আমরা ড্রেসগুলো যাতে 60 পাউন্ডের ভিতরে মানুষগুলো ড্রেসটা পেয়ে যায় তার মনের মতো এবং সুন্দর এবং ডিফারেন্ট, এগুলাই আমরা ফোকাস করি আর এগুলাই চলতেছে। তো সবাইকে এটাই বলবো যে আপনারা লেট করবেন না এবং দেরি করবেন না। আপনি যদি বলেন যে আমি ঈদের আগের দিন কিনবো, তাহলে আপনি সাইজ পাবেন না, আপনি ডিজাইন পাবেন না, কারণ আমার দোকানে না, সব দোকানেই ফার্স্ট কাম, আগে আসেন, আগে আসলে আপনার মনের মতো কালারগুলো পাবেন, সাইজ পাবেন।